গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে বন্ধুরা। দেখো, লোটে মাছের কাটলেট, কাটলেট বলো চপ বলো, যাই হোক আমি কাটলেটই নাম দিয়েছি। দেখো কিভাবে বানাই। প্রথমে লোটে মাছটাকে গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নেব, আর সাথে একটুখানি ভিনিগার দিয়ে নেব। দেখো ভিনিগার দিয়ে নিলে কী হবে, যে আস্তে গন্ধটা সেটা থাকে না, ঠিক আছে। সাথে আমার কাছে একটু বাঁধাকপি কোচানো ছিল, এরকম বাঁধাকপি মাছটা কম তো একটু বাঁধাকপি কোচানো ছিল, ওটাও দিয়ে দিলাম। ওটাও সাথে একটু ভাপিয়ে নিলাম, তাহলে একসাথে যখন স্টাফিংটা তৈরি করবে একটু বেরোও যাবে আর কপিটাও কাজে লেগে যাবে। একটু বাঁধাকপি কোচানো ছিল, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে মাছটা তোমরা যদি শুধু মাছ দিয়ে করো তাহলে মাছটা এরকম উঠেই আসবে। উঠে আসলে যে কাঁটাটা আছে, যদি বাচ্চারা খায় তাহলে কাঁটাটা ফেলে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর না ফেললেও কোনো ব্যাপার না, কাঁটা একদম নরম, ওই যখন মাখবে হাতে ওই তো সব ম্যাশড হয়ে যায়। তো ছোটো বাচ্চারা খেলে কে ফেলে দেয় বলে, আমার ছেলে মেয়েও খাবে বলে তাই আমি ফেলে দিয়েছি। বেঁচে কিছুই বেরোয়নি, দুটো একটা বেরিয়েছে, হাত দিয়ে বেছে ফেলে দিয়েছি, ঠিক আছে। একটু ভাপিয়ে নিলে কাঁটাটা বার করতে সুবিধা হবে। কাঁটাটা বার করলে একটু দুখানা কাঁটা, দুটো তিনটে কাঁটা বেরিয়েছে ছোটো ছোটো, সবই সেদ্ধ হয়ে যায় মাছের সাথে, নরম কাঁটা তো। কাঁটাগুলো বেছে নিয়ে একসাথে সব কিছু মাখিয়ে নেবো। দেখো কী কী নিলাম, পাতলা একটা কাঁটা বেরিয়েছে। দেখতে থাকো কীভাবে বানায়। আর বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, কেটে কেটে দেখো না, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যদি কিছু জানতে চাও নিশ্চয় কমেন্টে জানাবে। এই দেখো এই দুটো কাঁটাই আমার বেরিয়েছে মাছের থেকে, তাও ছেলে মেয়ে খাবে বলে ফেলে দিলাম, বড়রা খেলে এটা ফেলার দরকার পড়ে না। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হোক। এবার কী কী লাগছে দেখো। স্টাফিংটা তৈরি করতে কোচানো আলু, সেদ্ধ করা মাছ, বাঁধাকপি ছিল বাঁধাকপি, না থাকলে স্কিপ করতে পারো। ভাপানো মাছটার মধ্যে অবশ্যই একটু ভিনিগার দিয়ে দেবে, কাঁচা লঙ্কা, কোচানো পেঁয়াজ, ধনে পাতা। আলুটা কুচিয়ে নিলাম, সেদ্ধ করার দরকার নেই, কোচানো আলুই এর সাথে নাড়তে নাড়তে নরম হয়ে ঠিক হয়ে যাবে। কাঁচা লঙ্কা কুচি, একটু বেসন, একটা ডিম, আর একটু চালের গুঁড়ো, হলুদ, লঙ্কা, আদা রসুন কুচিয়েও দিতে পারো। আমার কাছে বাটা ছিল বলে আর কোচাইনি, বাটাটাই দিয়ে দিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুনটা, তারপর দিয়ে দেবো আদা একটুখানি, আদা রসুনটা দিয়ে, কারণ রসুনটা আগে দিলে না একটু গন্ধটা ভালো হয়। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা।
পেঁয়াজটা আগে দিলে রসুনটা পরে দিলে মনে হয় রসুনটা একটু কাঁচা কাঁচা থাকে, কিন্তু রসুনটা আমার আগের তেলের মধ্যে দিলে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে ভালো করে একটু নুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম, তাহলে পেঁয়াজটা নরম নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপর এক এক করে কী দেই দেখো, একবার করে খেয়ে দেবে, খুব টেস্ট হয়েছিলো, বানিয়ে খেয়েছি তো পরে ভয়েস ওভার দিয়েছি তাই বলতে পারছি। তারপর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজটা। আর এখানে কিন্তু ধনে পাতাটা মাছ দেবেই, ধনে পাতাটা দিলে সেন্টটা বেশি ভালো আসে। আর যদি ধনে পাতা না খাও, অনেকে খায় না ধনে পাতা, স্কিপ করতে পারো। ওই যে তারপর বাঁধাকপিটা চিপড়ে জলটা ফেলে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা, বাঁধাকপিটা চিপড়ে জল ফেলে দিয়েছি। ব্যাস এবার সব দিয়ে ভালো করে একে নাড়তে হবে, একদম মাখা মাখা একটা ডো হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে এসছে, আলু পেঁয়াজ মশলা দিয়ে দিলাম লোটে মাছ ভাপাটা। লোটে মাছ ভাপার সময় একটুখানি নুন দিয়েছি, সেই বুঝেই নুন দেবে, ঠিক আছে। যারা রাঁধতে পারে তারা তো পারোই, তবুও বলছি যারা পারো না, যারা নতুন শিখছো রান্না, অনেকে শখেও করে তাদের জন্য বলছি। স্বাদ মতো ঝাল দিয়ে দেবে, একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারো, আমি গোলমরিচের গুঁড়ো দিইনি, কারণ ঝাল হয়ে গেলে ছেলে মেয়ে খেতে পারে না, ওই জন্য ব্যাটারের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম।
এই যে বন্ধুরা হয়ে এসছে দেখো, ঠান্ডা করলে আরও এই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
হয়ে এসছে দেখো, নামানোর 1 মিনিট আগে ধনে পাতাটা দিয়ে দিলাম, মাখা মাখা হয়ে দলা হয়ে আসবে।
এবার দিয়ে দেবো ধনে পাতাটা।
তারপরে এটা আবার গরম কড়াইতে কিছুক্ষণ রেখে দিলে স্টাফিংটা আরও শক্ত শক্ত হয়ে যাবে দেখবে।
আর যদি তোমরা চিনি পছন্দ করো এখানে চিনি দিতে পারো, কিন্তু আলু আছে পেঁয়াজ আছে তো বেশি করে, আর চিনির দরকার নেই, এটাই মিষ্টি।
তাহলে তোমার ওই কাটলেট আকারে বানাতে সুবিধা হবে, নরম থাকলে না বানাতে অসুবিধা হবে, ব্যাটারে চুবাতে অসুবিধা হবে।
আমি আর চিনি দেবো না। ধনে পাতা দিতে হবে, কত দলা পেকে আসবে দেখবে, দেখো দলা পেকে আসবে, তখন বুঝতে হবে হয়ে গেছে।
একটু সময় ধরে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু শুকিয়ে নিতে হবে।
এই অবস্থায় ধনে পাতাটা দিয়ে দিলাম।
এই জায়গাটা যদি একটা তোমার কাছে গোল হাতা থাকে বা কিছু থাকে, হাতার পেছন দিয়ে ভালো করে ডলে ডলে পেঁয়াজগুলোকে ম্যাশ করে মাখিয়ে নিতে পারো। আমি পরে নিয়েছিলাম, কিন্তু কড়াইতেও করে নেওয়া যায়, অসুবিধা নেই। এটাকে একটু গরম কড়াইতে রেখে দিয়েছি, উনুনটা গরম কড়াইটা গরম, একটু 1 মিনিট 2 মিনিট রেখে দিলাম, যেটুকু রস ছিল সেটুকু শুকিয়ে গেলো।
বন্ধুরা একটু থালার মধ্যে নামিয়ে নিয়েছি, দেখো একটু গরম অবস্থায় চামচ দিয়ে পেছনটা দিয়ে একটু ম্যাশ করে নেবে, তাহলে খুব সুন্দর জিনিসগুলো মিশে যাবে, আরও ভালো।
দেখো থালার মধ্যে বেরিয়ে নিয়েছি, দেখো কেমন ঝুরঝুরে হয়ে গেছে। তারপর একটা শক্ত চামচের পেছন দিয়ে একটু ম্যাশ করে নিই। এটা তোমরা কড়াইতেও হাতা দিয়ে করতে পারো। আমি অতক্ষণ দাঁড়িয়ে পারিনি, তাই আমি একটু বসে বসে করছি বন্ধুরা।
দেখতে থাকো কীভাবে করবো, ভালো করে ম্যাশ করে নিয়েছি।
ব্যাস এবার চলে এসে দেখো এটা রেডি করতে একটু বেসন দিয়ে দিলাম অল্প করে, আর একটু চাল গুঁড়ো।
বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, এটার মধ্যে কী কী মেশাই এবার দেখো। একটুখানি বেসন,
আর আমার বিস্কুটের গুঁড়ো ছিল না, ঘরে বিস্কুট ছিল, ওইটাই মেশিনে গুঁড়ো করে নিয়ে ব্যাস ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি, ওতেই হয়ে যাবে।
বেসন দিয়েছি, এবার একটু চাল গুঁড়ো, অল্প বেসন অল্প চাল গুঁড়ো দিয়ে এটাকে হাত দিয়ে মাখাতে হবে, আর চামচ দিয়ে হবে না, হাত দিয়ে মাখাবো।
খুব সুন্দর হয়েছিলো, করে খেয়ে দেখবে, ঘরে যা থাকবে তাই দিয়ে বানিয়ে খাবে, নেই বলে বানাতে পারবো না খেতে পারবো না এমন কোনো ব্যাপার না।
খেতে ইচ্ছা করছে, ঘরে যা থাকবে তাই ব্যাস।
এই যে বন্ধু, এর মধ্যে থেকে গোল গোল করে যে কটা বানিয়ে রেখেছি, এই যে এরকম গোল গোল করে চপের আকারে।
লোটে মাছ না থাকলে কাতলা মাছ থাকলে কাতলা মাছ দিয়েও করে খেয়ে নিতে পারবে। এই দেখো চাউমিনটা একটু শক্ত শক্ত হয়ে গেছে।
এবার তোমাদের যেমন আকার ইচ্ছা সেরকম করে নেবে তোমরা।
এবার কিছু চপ আকারে করেছিলাম, মেয়ে বলে মা সব কটা কাটলেট আকারেই করো।
কাটলার শেপেই হোক, চপের শেপেই হোক, নানান রকম শেপে তোমরা বানিয়ে নেবে।
তো পরে এগুলো ভেঙে করেছিলাম, দেখো দেখতে থাকো। ডিজাইনের উপর তো কোনো স্বাদের ফারাক পড়বে না, তবুও
কি আবার বলো, আরেকবার বলো
মা বললো সব কটা, মেয়ে বললো মা একরকম করো,
তোতলার কি বলবো
যেটা বললে অফ ছিল।
তাই একরকম করে করে নিয়েছি।
আমি, এইটা
না না,
এক একটু লম্বা মতো করে নিয়ে গোলটাকে।
3 মাস হয়ে গেল আমি এরকম হয়ে গেছি। এই যে এরকম চপের শেপেই হোক, কাটলেটের শেপেই হোক, হ্যাঁ এই তো,
একটা কাটলেটের শেপে বানাও। এটা কাটলেট, কাটলেটের মাথা চওড়া হয়।
যেরকম শেপেই হোক, মেন হচ্ছে টেস্ট।
এ একটু ইয়েও তো দরকার, সার্ভিং স্কিলস।
কিছু চপের শেপে করলাম, কিছু কাটলেট শেপে করলাম, তোমাদের তোমার হিসাবে করে নেবে। ডিমটা ভেঙে নেব, এটা ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা একটা ডিম হয়নি, এই দেখো আরেকটা ডিম নিয়ে নিয়েছি, সাথে একটুখানি অল্প নুন দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো, এই একটুখানি লঙ্কা দিয়ে দিলাম। না গোলমরিচের গুঁড়ো দিলেও হয়, আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, রঙটা যদি একটু ভালো আসবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। দুটো হাতে লাগাতে হবে, আর ঘৃণা করলে হবে না। এই দেখো এটা ডিমে চুবাবো, ঠিক আছে, আর একটা হাতে এই দেবো, এই দেখো বন্ধুরা, বিস্কুটের গুঁড়ো ঘরে ছিল না, আমার ঘরে যে বিস্কুট ছিল সেটাই মিক্সি মেশিনে গুঁড়ো করে নিলাম, ব্যাস এই যে হয়ে গেল। এরকমভাবে এগুলো দিয়ে নেবো। এই দেখো দুটো হাতে লাগাতে হয়, কটা হয় না, এমনি বড় ভেজে নেবো।
চলো না, আমি রেসিপি বানাই ঘরে যা থাকবে তাই দিয়ে, নেই দোকানে জানার কোনো দরকার নেই, যা আছে তাই ব্যাস। নুন জল হলেই হলো, টেনশনের কোনো ব্যাপার নেই। ঘরে যা থাকবে চেপে চেপে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এর একটা ভিডিও নেবে, ক্লিপ নেবে, এগুলো বানিয়ে রেখে দেই। তারপর তেলটা গরম হচ্ছে, গরম হচ্ছে বাবা?
জানি না। আচ্ছা,
গ্যাসটা একটু কমাতো মা। দুটো হাতে ভগবানের দেওয়া বন্ধুরা, হাত সাবান দিয়ে ধুয়ে নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দুটো কাজে লাগানোর জন্যই ভগবান দিয়েছে। তেলটা গরম হয়ে গেছে, আচ্ছা বাবাকে ফোন করে ডাক।
ওটা দিয়ে তুলবে, ছালনিটা দিয়ে।
হুম, অবশ্যই।
ক্রিস্পি ক্রিস্পি
হুম, গ্যাস কমিয়ে কমিয়ে তাহলে একটু ক্রিস্পি হবে।
ওইটা
এরকমভাবে এক এক করে ভেজে নেবো, দেখতে থাকো। হয়ে গেছে, এবার তুলে নেবো। তোলার সময় গ্যাসটা একটু বাড়িয়ে নেবে, কি সুন্দর ফুল আছে কাটলে। গ্যাসটা একটু বাড়িয়ে নেবে, তাহলে যে বেশি তেলটা অ্যাবজর্ব করেছে ওটা ছেড়ে দেবে। এই দেখো বন্ধুরা, বাবাটা আজকে কখন আসবে বলতো?
জানি না আমি। খাবার বানাতো বাবা বাবা তু তু তু।
কেমন হয়েছে দেখতে খালি বলো,
এ
এটা সবার আগে দেবো।
এখন তিনটে, পরে তিনটে নাও।
হুম,
আমি আগে রিভিউ দেবো খেয়ে।
তুলে নে, কি ইয়াম্মি টেস্টি দেখো। এরকম বানিয়ে খাবে আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
কেমন হয়েছে দেখতে তো দারুণ হয়েছে। এখন গরম গরম খাবে। দাঁড়া, তোমার কাকু বাড়ি নেই, সে একটু বেরিয়েছে, আসুক, এসে আমার টেস্টটা রিভিউ দেবে। এখন আপাতত আমার মেয়ে খাক, মা খা। মা কেমন হয়েছে খেতে? অনেস্টলি বলি, খারাপ হলে বলবি খারাপ, ভালো হলে বলবি ভালো। গরম, একটু গরম গরমই খেতে ভালো লাগে এগুলো। বল কেমন হয়েছে খেতে মা?
বিয়ে বাড়ির মতো।
বিয়ে বাড়ির মতো বল, বন্ধুরা শুনবে তো।
আরে ভালো হয়েছে অনেক।
ঠিক আছে বন্ধুরা, তোমরা খেয়ে জানাবে। ইয়ামি দেখতে তো ইয়ামি হয়েছে, এখন খাবো দেখি কেমন।
মানে সফট হয়েছে।
মেয়ে তো বললো ভালো সফট হয়েছে। ঠিক আছে, তোমরা বানিয়ে খেয়ে অবশ্যই জানাবে।